সঞ্জয় ভৌমিক হত্যাকাণ্ডে ধরা পড়ল এক অভিযুক্ত। অভিযুক্তের নাম অরিন্দম মণ্ডল। গতকাল রাতে বীরভূম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে নবদ্বীপ আদালতে প্রেরণ করা হয় 10 দিনের পুলিশি হেফাজত চেয়ে। সঞ্জয় ভৌমিক হত্যাকাণ্ডের অভিযুক্ত অরিন্দম চৌধুরী ধরা পড়ল পুলিশের জালে। আজ তাকে পাঠানো হলো নবদ্বীপ আদালতে। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ঘটনায় অভিযুক্তদের নামে অভিযোগ পড়ার আগেই সামাজিক মাধ্যমে তাদের নাম প্রকাশ হয়ে যায়, তারা গা ঢাকা দিয়েছিল। তাই তাদের এই আসামি ধরতে অনেকটা সময় লেগে গেল। আজ গ্রেপ্তার হওয়া অরিন্দম মণ্ডলকে পাঠানো হলো নবদ্বীপ আদালতে। চাওয়া হলো 10 দিনের পুলিশি হেফাজত। কি বললেন নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তিওয়ারি, শুনুন।
আজকে যে মানে গতকাল যে রাতে আপনারা একজন অভিযুক্তকে ধরেছেন সঞ্জয় ভৌমিকের মার্ডার কেসে, কোথা থেকে এবং কীভাবে ধরলেন?
আমরা অরিন্দম মণ্ডল বলে এলিয়াস ছোট একজন এফআইআর নেওয়া আসামি। আমরা কদিন ধরেই তো মানে জাস্ট আফটার মার্ডার আমরা কেস করার পরেই, তদন্ত শুরু করার পরেই আমরা এ করেছি, কিন্তু সোর্স ইনফরমেশন এবং এরা মানে যেহেতু লেট ইনফরমেশন ছিল, যার জন্য এরা পালাতে পেরেছে ডিস্ট্রিক্টের বাইরে। তো আমরা কালকে বীরভূমের সাঁইথিয়া থেকে একে নিয়ে এসেছি। আমরা সোর্স ইনফরমেশনই ধরেছি।
বাকি অভিযুক্তদের খোঁজে কি তদন্ত?
বাকি, হ্যাঁ, বাকি অভিযুক্তদের খোঁজে আমাদের সমস্ত রকম তল্লাশি চলছে। আবার আজকেও টিম যাবে একটা বাইরে।
একে কি আদালতে পাঠিয়ে কি পিসি নেবেন?
হ্যাঁ, একে আদালতে পাঠিয়ে আমরা 10 দিন পিসি প্রেয়ার করব, যাতে করে, কারণ একে নিয়ে হয়তো স্টেটের বাইরেও যেতে হতে পারে, এরকম আমাদের ইনফরমেশন আছে।
রিমান্ডে নেবেন? কদিনের?
যার জন্য আমরা 10 দিন প্রেয়ার করব, যাতে করে আমরা পিসি আসামিকে নিয়ে যেতে পারি।
কবে ঘটনাটা হয়েছিল এবং কদিনের মাথায় আপনারা ধরলেন?
দেখুন, ঘটনাটা তো আপনার বিশ্বকর্মার পরে 18 তারিখের, 17 তারিখ রাতে 2টোর সময় বলেছে, মানে ইংরেজিতে 18 তারিখ হয়। তখন মানে মারধর হয়েছে, তারপরে হসপিটালে গেছে, কমপ্লেন দিয়েছে। আমরা আজকে ধরতে পেরেছি, আমরা ধরে এখন কোর্টে পাঠাচ্ছি, কোর্টে প্রেয়ার ফর পুলিশ রিমান্ড।
কিন্তু বেশ কয়েকটা দিন লেগে গেল কেন, নবদ্বীপের যেহেতু স্থানীয় এরা?
না, দেখুন, ঘটনাটা হচ্ছে বেশ কয়েকদিন লাগার কারণ একটাই যে আমরা এফআইআর মানে কমপ্লেনটা লেট পেয়েছি, মানে দেরি করে পেয়েছি। দ্বিতীয়ত কমপ্লেন দেওয়ার আগেই ওদের নাম প্রকাশ্যে বলে দেওয়া হয়েছে, যার জন্য ওরা আত্মগোপন করতে ওদের সুবিধা হয়েছে এবং আমাদেরকে এই ধরতে একটু বেগ পেতে হলো। আমরা সাকসেস হয়েছি, বাকিগুলো আমরা দু একদিনের মধ্যে ধরার চেষ্টা করছি, ধরে নেব।
এদের বিরুদ্ধে কি পুরনো কোনো ক্রিমিনাল রেকর্ড বা কিছু পাওয়া গেছে বা?
না, এখনো পর্যন্ত পাইনি, এখনো পর্যন্ত পাইনি। তবে আমরা সব সার্চিং করে বলতে পারবো পরে।
প্রাথমিকভাবে কি জন্য এই ঘটনা ঘটেছে বলে মনে করছেন তদন্তে?
দেখুন, প্রাথমিক যেটা পেয়েছি, যেটা বন্ধু বান্ধব সবাই মিলে নেশা করেছে, as per statement of his mother, deceased mother, এবং তারা বন্ধু বান্ধব এবং সেখানে মারধর হয়েছে, এটা জানতে পেরেছি এই পর্যন্ত। আর বাকিটা তদন্ত চলছে, বাকি যা যা ডেভেলপমেন্ট হবে পরে আপনাদেরকে জানাবো।